চিংড়ি দিয়ে কচুর শাক একটি প্রচলিত রান্না। সচরাচর আমরা ইলিশ মাছের মাথা দিয়েই কচুর শাকটা খেতে ভালোবাসি, তবে চিংড়ি আর ছোলা দিয়েও কিন্তু কচুর শাক খেতে দারুণ মজার। নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে হাজির হলাম চিংড়ি ও ছোলা দিয়ে কচুর শাকের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আমি এখানে কালো কচুর শাকগুলো নিয়েছি। এগুলো প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর দেখুন কচুর শাক থেকে অনেকটা জল বেরিয়েছে। জলটা ছেঁকে নিয়ে কচুর শাকটা আলাদাভাবে রেখে দিয়েছি। এখন দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হতে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর দু তিনটে তেজপাতা। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে দিয়ে দিলাম এর মধ্যে আট দশটা রসুন, আগে থেকে থেতো করে রেখেছিলাম সেই রসুনগুলো। রসুন থেকে ভালো গন্ধ বেরোলে দিয়ে দেবো এখানে দুটো মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। তেলের সাথে পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন থেকে একটা ভাজা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব আগে ধুয়ে পরিষ্কার করে রাখা কুচো চিংড়ি মাছ। আমি এখানে দেড়শো গ্রাম মতো কুচো চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি বা কমও নিতে পারেন। চিংড়ি মাছটা সমস্ত মশলার সাথে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এবার আগে থেকে জল ঝরিয়ে রাখা কচু শাকগুলো। খাদ্যরসিক বাঙালির এই চিংড়ি দিয়ে কচুর শাক কিন্তু দুর্দান্ত একটি পদ। কচুর শাকগুলো থেকে খুব ভালো করে জলগুলো কিন্তু চেপে চেপে বের করে দিতে হবে। কড়াইতে সমস্ত কচু শাকগুলো দেওয়া হয়ে গেছে। এখন খুন্তির সাহায্যে সব মশলার সাথে কিন্তু কচু শাকটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ আর চিনি। চিনির পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন। কচুর শাক সাধারণত একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে, তাই এক্ষেত্রে চিনির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। ছোলাগুলো কিন্তু এখনও কাঁচা অবস্থাতেই আছে, আর কচুর শাকের সাথেই নাড়তে নাড়তেই ছোলাটা সেদ্ধ হয়ে যাবে। আর আপনারা চাইলে আগে কচুর শাক যখন সেদ্ধ করেছেন তখনও ছোলাগুলো দিয়ে দিলেও সেদ্ধ হয়ে যাবে। এবার ঢেকে দেবো আট থেকে দশ মিনিটের জন্য। আট থেকে দশ মিনিট পর ফিরে এলাম, কচুর শাক কিন্তু একদম রেডি। এখন শেষ মুহূর্তে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। সর্ষের তেল কচুর শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না যেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আরও নিত্য নতুন রেসিপি পেতে হলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।